নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি, একদম নরম তুলতুলে সম্পূর্ণ চাল ছাড়া একটা সরুচাকলি পিঠের রেসিপি শেয়ার করতে। বন্ধুরা, বানাতে যেমন সহজ, এই পিঠেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে, একদম কাগজের মতো পাতলা। আর একবার যে দেখবে খুব সহজেই কিন্তু রেসিপিটা বানিয়ে নিতে পারবে, বাড়ির সকলে খুব পছন্দ করবে এটা। সকালের জলখাবার হোক, এমনকি তোমরা ডিনারেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। ভীষণ হেলদি একটা পিঠের রেসিপি শেয়ার করছি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এবার এই জারের মধ্যে আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি সুজি। ওজন হিসাবে দেখতে গেলে এটা কিন্তু এখানে 200 গ্রাম সুজি নিলাম। সুজি এখানে সরু দানা কিংবা মোটা দানা যে কোনো সুজি হলেই হবে, যেহেতু সুজিটাকে একটু গুঁড়ো করতে হবে। এবার ঢাকনা লাগিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিয়েই ফিরে আসছি। সুজিটা এখন গুঁড়ো করে নিয়ে ফিরে এলাম। তো বন্ধুরা দেখো, সুজিটা ঠিক এইভাবে করেই কিন্তু গুঁড়ো হয়েছে, একটু খসখসে ভাব আছে, তো কোনো অসুবিধে নেই। তো এটাকে কিন্তু আবারও পেস্ট করা হবে। তো তার আগে কয়েকটা উপকরণ এর মধ্যে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি এখানে ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে, তাহলে এই যে পিঠেটা আজকে বানাতে চলেছি ভীষণই টেস্টি হবে খেতে আর খুবই নরম তুলতুলে হবে। আর চামচের মাপটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা কিন্তু খুব বেশি বড় চামচ না, চা চামচের থেকে একটু বড়। এখানে 3 চামচ ময়দা আমি ব্যবহার করব। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি। ওই একই চামচের 1 চামচ চিনি দিচ্ছি, তবে চিনিটা কিন্তু দেখো বন্ধুরা চামচটা পুরোপুরি ভর্তি ভর্তি করে নিয়ে নিই, একটু কম রেখেই দিচ্ছি। চাইলে তোমরা চিনিটা এখানে বাদও দিতে পারো, চিনি ছাড়াও কিন্তু রেসিপিটা খুব ভালো হয়। বা যারা চিনি একদম পছন্দ করো না তারা কিন্তু চিনিটা এখানে বাদ দেবে, চিনি ছাড়া খেতে খুব ভালো লাগে। তবে আমি যে পরিমাণ এখানে চিনিটা ব্যবহার করলাম এটা কিন্তু মিষ্টি হবে না, তবে খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 5 থেকে 6 চামচ এখানে কোরানো নারকেল। নারকেলটা অবশ্যই এই পিঠের মধ্যে দেবে বন্ধুরা, তাহলে দেখবে পিঠেটা খেতে ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি জল। যেই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছিলাম ওই একই বাটির এক বাটি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যে শুকনো উপকরণগুলো মানে সুজি ময়দাটা নিচে আছে, তার জন্য দেখো জলটা উপরের দিকে দাঁড়িয়ে আছে। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা লাগিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। নারকেলের পরিমাণটা একটু তোমরা বাড়িয়েও নিতে পারো। নারকেল একটু বেশি থাকলে পিঠেটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। কোনো রকম চাল বাটা বা চাল ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়া এই পিঠেটা কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। যখন পিঠে খেতে মন চাইবে এইভাবেই তোমরা পিঠে বানিয়ে নিতে পারবে। তো দেখো এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে পেস্ট করেই ফিরে আসছি।
আবারও সুজিটা খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। নিয়েছি এখানে একটা মিক্সিং বোল। এবার এই বোলের মধ্যে আমি এবার পেস্ট করা সুজিটা ঢেলে নিচ্ছি। সুজির ব্যাটারটা দেখো বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই ঘন। এখানে আরও কিছুটা জল এখানে আমি ব্যবহার করব, দিয়ে ব্যাটারটাকে আমি পাতলা করে নেব। তো মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি এখন আরও এক বাটি জল। প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম, তারপরে কিন্তু আরও প্রয়োজন হলে জলটা ব্যবহার করব। এবার এক বাটি জল দেওয়ার পর খুব ভালো করে কিন্তু এখন মিশিয়ে নিতে হবে। আমি সুজিটা পেস্ট করার সময় যেহেতু স্বাদ বুঝে লবণটা ব্যবহার করে নিয়েছি, লবণের পরিমাপটা একদম ঠিকঠাক আছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু এখনই লবণটা ব্যবহার করতে পারো, আগে না দিয়ে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এখনও কিন্তু ব্যাটারের ঘনত্বটা অনেকটাই কিন্তু গাঢ় আছে। তো আরও সামান্য একটু জল ব্যবহার করব। তো এখন জলটা ব্যবহার করছি হাফ বাটির থেকে একটু কম পরিমাণ। জলটা তোমরা চাইলে অল্প অল্প করে দিতে পারো, তাহলে কিন্তু সঠিক মাপ হবে। আর যেহেতু আজকে সরু চাকলি পিঠে রেসিপি শেয়ার করছি সুজি দিয়ে, ব্যাটারটা কিন্তু একটু পাতলা করলে পিঠেগুলো পুরো কাগজের মতো পাতলা হবে আর খেতেও খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার পর তোমাদের কাছে যদি ভালো লাগে আমার এই আজকের রেসিপি, তাহলে সুন্দর একটা কমেন্ট আর একটা লাইক করে যেতে ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর এই পিঠেটা বন্ধুরা একদম কম সময়ের মধ্যে রেডি করা হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা চাইলে এটা ডিনারেও বানাতে পারো, ব্রেকফাস্টেও বানাতে পারো, যে কোনো টাইমে কিন্তু এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে। বাড়ির বড় ছোট সবাই খুব পছন্দ করবে। তো দেখো ব্যাটার কিন্তু একদম রেডি। হাতার পেছনের দিকটা একটু আঙুল টেনেও দেখিয়ে দিলাম। এইভাবে করে পাতলা করে ব্যাটারটাকে রেডি করতে হবে। তাহলে চলো ঝটপট এবার পিঠেটা বানিয়ে দেখাই। এখানে কিন্তু আর কিছুই লাগছে না। পিঠেটা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। এবার এখানে সামান্য একটু তেল প্রথমে ব্রাশ করে দিতে হবে। আর এই পিঠেগুলো বন্ধুরা নামমাত্র তেল বা তেল ছাড়া পিঠে তোমরা বলতে পারো। যেটুকু পরিমাণ তেল আমি এখানে ব্যবহার করেছি সেটাও কিন্তু প্যানের মধ্যে ব্যবহার করব না, মানে পিঠেটা তেল ছাড়াই রেডি হবে। খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নিয়েছি। তারপরে দেখো একটা টিস্যু দিয়ে ভালো করে কিন্তু প্যানটা আমি মুছে নিচ্ছি, মানে তেলটা একদম কিন্তু আমি মুছে নিলাম। এতে প্যানটাও তেল তেলে ভাব থাকলো আর তেল ছাড়াই পিঠেগুলো রেডি হয়ে যাবে। তবে যখন দেখবে খুব বেশি অসুবিধা হচ্ছে তাহলে তোমরা সামান্য একটু তেল ব্রাশ করে করে পিঠেটা বানাতে পারো। তো ভালো করে মুছে নিয়েছি, প্যানটাও এখন মিডিয়াম গরম হয়ে গেছে। এবার আগে থেকে যে পিঠের জন্য ব্যাটারটা রেডি করে রেখেছিলাম আবারও ভালো করে হাতা দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার।
আর গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এখন একদম লোতে করে দিলাম। ব্যাটার দেওয়ার সাথে সাথেই প্যানটা কিন্তু একদম লোতে করতে হবে, না হলে কিন্তু তলা থেকে ধরে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা আবারও একটু মিডিয়ামে করে দিলাম। খুব বেশিক্ষণ সময় লাগে না, দেখবে কয়েক সেকেন্ডের মধ্যে ওপরের দিকটা পুরোপুরি শুকিয়ে যাবে। একদম কম সময়ের মধ্যে পিঠেগুলো রেডি হয়ে যায়। তো বন্ধুরা দেখো, সাইডটা খুব সুন্দর করে কিন্তু সেকেন্ডের মধ্যে, মানে কয়েক সেকেন্ডের মধ্যেই ছেড়ে দিয়েছে। এবার পিঠেটাকে আমি ভাঁজ দিয়ে দেবো। এই টিফিনটা বা এই পিঠেটা তোমরা সকালবেলা জলখাবারেও বানিয়ে নিতে পারো, ঝটপট বানানো হয়ে যায়, ভীষণই হেলদি। তবে চিনিটা তো আবারও বলছি, চিনিটা তোমরা একদম বাদ দিতে পারো, চিনি ছাড়াও কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগে। যে কোনো চাটনি সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। আবারও তোমাদের ঝটপট একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর কিন্তু এখন আমি তেলের ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রেখে প্রথমে প্যানটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ব্যাটার দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝখানে করে দিলাম। তারপরে এই প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিলাম। এবার কয়েক সেকেন্ড অপেক্ষা করব এই পিঠেটার উপরের দিকটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। একদম কিন্তু পাতলা কাগজের মতো পিঠেগুলো রেডি হচ্ছে। তো দেখো বন্ধুরা, পুরোপুরি উপরের দিকটা শুকিয়েও গেছে আর সাইডটা কিন্তু খুব সুন্দর করে ছেড়ে গেছে। আবারও ভালো করে একটু সাইডটা একটু ছাড়িয়ে দিচ্ছি, তারপরে পিঠেটাকে ভাঁজ দিয়ে দেবো। আর কতটা পাতলা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তারপর এটাকে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি, ভাঁজ দিয়ে পিঠেটাকে আমি তুলে নেব। তো কত সুন্দরভাবে আবারও ঝটপট পিঠে রেডি হয়ে গেল। এইভাবে সবগুলো বন্ধুরা বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। সব পিঠেগুলো এখানে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, এই পিঠেগুলো খেতে ভীষণ টেস্টি, একদম কিন্তু কাগজের মতো পাতলা। আর দেখো পুরো কিন্তু দুধের মতো সাদা হয়েছে প্রত্যেকটা পিঠে। তো আমার এই আজকের soruchakli পিঠে রেসিপিটা বন্ধুদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখলে তো বন্ধুরা, চাল বাটার ঝামেলা ছাড়া কত সুন্দরভাবে সুজি দিয়ে এই soruchakli পিঠে রেসিপিটা তৈরি হয়ে গেল। আর যেহেতু শীতের সিজন, খেজুরের গুড় তো কম বেশি সবার ঘরেই থাকে, খেজুরের গুড় দিয়ে এই পিঠেটা একবার সার্ভ করে দেখো বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।